যারা মন্দিরটাকে দর্শন করছেন প্রত্যেককে জানাই আমার অন্তরস্থলের থেকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। আমি সত্যেন্দ্রনাথ বিশ্বাস, বনগাঁ থেকে। আমি হরিদ্বারের গুহা মন্দিরে দর্শনে এসেছি এবং যতটা পারি আপনাদের দর্শন করানোর চেষ্টা মাত্র। হরিদ্বারের এই গুহা মন্দির খুব পরিচিতি লাভ করেছে এবং সারা ভারতবর্ষ থেকে এই গুহা মন্দির দর্শন করতে আসে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই গুহা মন্দিরে আসে। মন্দিরটি অনেক উঁচু, ভিতরে অনেকগুলি গুহা আছে। সেই গুহার মধ্য দিয়ে প্রবেশ করতে হয় এবং গুহার ভিতরে প্রচুর ছোট বড় দেব দেবীর রয়েছে। আসুন আমরা ধীরে ধীরে মন্দিরের ভিতরের পরিবেশটা দেখতে শুরু করি। প্রথমে আমরা নিচ থেকে একটা গুহার মধ্য দিয়ে প্রবেশ করে দ্বিতীয় তলায় এসেছি এবং এখানে দেখতে পাচ্ছি আমরা বাঁদিকটায় কৈলাস পাহাড়ের রূপ দেওয়া হয়েছে। বাঁদিকটা কৈলাস পাহাড়ের রূপ দেওয়া হয়েছে। মা গঙ্গা দাঁড়িয়ে আছে এবং কৈলাস পাহাড়ের মতো তৈরি করে ছোট ছোট পাহাড়ের উপরে বিভিন্ন দেবদেবী মূর্তি তৈরি তৈরি করা হয়েছে, যেখানে ভোলানাথ বাবা বসে আছে। যাক, আমরা সামনের দিকটা এগিয়ে চলছি। বাঁদিকে ঘুরে আমরা উপরের দিকে উঠেছি এবং দেখুন ডান দিকটা রেলিংয়ের মতো করে দেওয়া হয়েছে। এখানে দর্শনার্থীদের যাতে কোনো সমস্যা তৈরি না হয়।
যাতে ছোটদের সুরক্ষা আরও খুব ভালোভাবে দেওয়া যায়। আমরা ডান দিকটা ঘুরলাম, অ্যারো দেওয়া আছে, অ্যারো অনুযায়ী উঠতে হচ্ছে আমাদের উপর দিকে। আমরা উপর দিকে মানে আর একটা তলায় এলাম আমরা। এখানে এসে দেখুন ডান দিকে একটা ঠাকুরের মূর্তি, মা জগদ্ধাত্রী দেবী। আমরা আর একটা গুহার মধ্যে প্রবেশ করেছি, যেখানে প্রত্যেককেই উবুর হয়ে প্রবেশ করতে হচ্ছে এবং সামনের দিকটা খুবই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, এতটা অন্ধকার। যাই হোক, আমরা সামনের দিকে একটা সিঁড়ি পেয়ে গেছি, সিঁড়ি ধরেই আমরা উপরের দিকে উঠছি। উপরের দিকে উঠে আমরা দুপাশে রেলিং এবং এই রেলিং ধরে একটা সিঁড়ি দিয়ে আরেকটু উপরে উঠে এলাম এবং রেলিংয়ের সোজাসুজি আমরা গণপতি বাপ্পাকে দেখতে পেয়েছি। যাক, এক দর্শন থেকে আমরা দেখছি সেই দাদা খুব দ্রুত ছুটছে। এখানে দেখুন মেঝেটা ছোট ছোট পাহাড় পাথর দিয়ে বসানো হয়েছে। আমরা কিছুটা এগিয়ে গিয়ে যেখানে গণপতি বাপ্পা এবং তার নিচ দিয়ে আমরা ডান দিক ঘুরে এগিয়ে গেলাম। কাচের ওয়ালে ভিতরটে অনেক দেবদেবী অবস্থান করেছে। ভোলেনাথ বাবা। সামনের দিকে আমরা হনুমান জিকে দেখতে পেলাম। মন্দিরটা পিছনের দিকটা অনেকটা লং, জুম করে কাছে এনে দেখার চেষ্টা মাত্র। বজরংবলীকে আমরা যতটা কাছ থেকে দেখতে পাই। এইভাবে আমরা ঘুরে একটা ওয়েতে প্রবেশ করলাম। দেখুন যেখানে বাঁ দিকটা রেলিং এবং ডান দিকটা কাচের ওয়াল এবং কাচের ওয়ালে ভিতরে অনেকগুলি ছোট ছোট শিবলিঙ্গ অবস্থান করেছে।
দেখুন সামনের দিকে ছোট্ট একটা কাচের মন্দির। দেখুন মন্দিরটাকে এত সুন্দর রূপ দেওয়া হয়েছে, কাচকে ছোট ছোট আকারে নিয়ে সেখানে এমনভাবে বসানো হয়েছে। দেখুন কি সুন্দর ঝিকমিক করছে, খুব সুন্দর লাগছে মন্দিরটা। দেখুন এই ভিতরে মানে এই মন্দিরটার চারদিকটাই কাচের কাচ বসানো, উপর দিকটাও খুব সুন্দর, খুব সুন্দর কারুকার্য করে মন্দিরটাকে সাজানো হয়েছে। আমরা নিচের দিকে কিছুটা নিচের দিকে নামলাম। দেখুন শিবলিঙ্গটা কতটা বড়, খুব বৃহৎ আকারের শিবলিঙ্গ। কাচের ভিতরে মানে ওই দিক থেকে এটাই দেখা যাচ্ছিল, আমরা মানে ওই পাশ থেকেই আমরা প্রবেশ করেছি। দেখুন ভিতরে অনেকগুলো শিবলিঙ্গ বিভিন্ন আকৃতির। এটা আমরা একটা বজরংবলীর সম্মুখীন হব, দেখতে থাকুন। এখানেও কাঁচের নকশা করা, কাঁচ দিয়ে নকশা করা রয়েছে। জয় বজরংবলী জয়। এখান থেকে বেরিয়ে আমার ডান দিক ঘুরে সামনের দিকে চলছি। দেখুন যেতে যেতে দেখুন কাচের ওয়ালে অনেকগুলি দেবদেবী অবস্থান করছে। দেখুন ভারত মাতা, দেখুন ভারত মাতাকে কি সুন্দর রূপ দেওয়া হয়েছে, খুব দুর্দান্ত। মানে এখানে এসে একটা মন্দিরের ভিতরে ভারত মাতাকে দেখতে পাবো, এটা খুবই ভালো লাগলো। দেখুন অনেক দেবদেবী এখানে অবস্থান করেছে। মা জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী মাকে খুবই সুন্দর লাগছে এখানে। যাক, এইভাবে আমরা আরও উপরের দিকে উঠছি।
ডান দিক ঘুরে আমার দেখুন একদম মন্দিরের উপর দিকটা, একদম মন্দিরের উপর দিকটা দেখুন কিভাবে কারুকার্য করা হয়েছে। দেখুন এখানে যে আমরা বাইরের থেকে যে গণপতি বাপ্পাকে দেখছিলাম, এখানে দেখুন উপর দিকটা দেখুন ভগবান শ্রীকৃষ্ণ রথে, রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ। আমরা মন্দিরের উপরে একদম উপর প্রান্তে এসেছি। এবার এদিক থেকেই আমরা আস্তে আস্তে আবার ধীরে ধীরে নিচের দিকে নামবো। দেখুন মন্দিরটি এখানে কি সুন্দর, মন্দিরের চূড়াটা পর্বতের ন্যায় তৈরি করা হয়েছে, পর্বতের মতো। এবার আমরা নিচের দিকে আবার ধীরে ধীরে নামবো, কিন্তু আমরা অন্য একটা সাইড দিয়ে এবার নিচের দিকে নামবো এবং নামতে নামতেও আমরা অনেকগুলি ঠাকুরকে দর্শন করতে পারবো। অনেক দেবদেবী এখানে রয়েছে। আমাদের সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। অনেকগুলি দেখুন এখানে ভোলানাথ বাবাকে কি সুন্দর দেওয়ালে অঙ্কন করা হয়েছে। আমার সামনে সামনে আর একটা গুহা, এই গুহার মধ্য দিয়ে আমরা প্রবেশ করছি। দেখুন গুহার আকৃতিটা কিন্তু খুবই ছোট, সবাইকে মানে হামাগুড়ি দিয়েই প্রবেশ করতে হচ্ছে। দেখুন প্রত্যেককে মানে আমরা হামাগুড়ি দিয়ে প্রবেশ করছি। ভিতরে অন্ধকার, একটু একটু এবার আলো প্রবেশ করেছে। দেখুন কালারটা পুরোটাই সবুজ, গুহার ভিতরে সম্পূর্ণ সবুজ রঙের। দেখুন এখানে শিবলিঙ্গ, শিবলিঙ্গ শিবলিঙ্গকে প্রণাম জানাই। বাঁদিকে ষাঁড়, এবং আমরা এই গুহার থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বের হব। গুহা থেকে বেরিয়ে আমরা মা তারা দর্শন করলাম। এইভাবেই আমরা সামনের দিকে এগিয়ে চলছি এবং ডান দিকটা দেখুন কি সুন্দর ঠাকুরের রূপ দেওয়া হয়েছে। একটা শিবলিঙ্গকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আমরা আর একটা গুহায় প্রবেশ করছি এবং এখানে আমরা হেঁটে হেঁটেই গুহা দিয়ে চলতে পারছি। পঞ্চমুখী সাপ। আমরা সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি। নিচের দিকে নেমে শেষ পর্যায়ে শেষ গুহা। এই গুহা শেষে আমরা যেখানে প্রবেশ করব সেখানে প্রচুর দেবদেবীকে একত্রীকরণ করে দেখানো হয়েছে।
সর্বশেষ রাধাকৃষ্ণ।
যারা এখনও আমার সঙ্গে ঠাকুরকে দর্শন করছেন প্রত্যেককেই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। আমরা মন্দির দর্শনের শেষ মুহূর্তে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা বেরিয়ে যাব। সামনেই বের হওয়ার রাস্তা। কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটিকে দেখছেন প্রত্যেককেই জানাই আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। এবং এভাবেই চেষ্টা করব কোনো একটা মন্দিরকে ঘুরে দেখানোর। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।